চীন, রাশিয়া এবং ইরান আবারও একসাথে। গালফ অব ওমানে শুরু হয়েছে সিকিউরিটি বেল্ট ২০২৫, একটি যৌথ নৌ মহড়া যা বিশ্ব রাজনীতির গতিপথ বদলে দিতে পারে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, মার্চের প্রথমার্ধে ইরানের চাবাহার বন্দরের কাছে অনুষ্ঠিত হবে এই যৌথ সামরিক অনুশীলন। এতে অংশ নেবে চীনের পিপলস লিবারেশন আর্মি নেভির ধ্বংসকারী যুদ্ধজাহাজ বাউতো এবং রিফুয়েলিং জাহাজ গাওহু। বিশ্ব রাজনীতি বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি রুটিন মহড়া নয়, বরং পশ্চিমা সামরিক জোটের বিরুদ্ধে এক কৌশলগত জবাব। চীন, রাশিয়া ও ইরান তিনটি শক্তিশালী দেশ, যাদের একত্রিত সামরিক মহড়া বিশ্বের ক্ষমতার কেন্দ্রে নতুন উত্তেজনা সৃষ্টি করছে। মহড়ার প্রধান লক্ষ্য সামুদ্রিক টার্গেট ধ্বংস করা, সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা, মেরিটাইম নিরাপত্তা জোরদার করা, আন্তর্জাতিক বাণিজ্য পথ সুরক্ষিত রাখা। ইরানের তাসনিম নিউজ এজেন্সির মতে, এই মহড়া সমুদ্রভিত্তিক যৌথ নিরাপত্তার ধারণা বাস্তবায়নের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। এই অঞ্চলের কৌশলগত গুরুত্ব কী? গালফ অব ওমান হল স্ট্রেইট অব হরমুজের প্রবেশদ্বার, যা মধ্যপ্রাচ্যের জ্বালানি রপ্তানির লাইফলাইন। প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল তেল এই পথ দিয়ে পরিবাহিত হয়। ফলে এই অঞ্চলের সামরিক ক্ষমতা ও নিরাপত্তা যে কোনো বিশ্বশক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্লেষক সং জং পিং বলছেন, এই মহড়ার মাধ্যমে চীন, রাশিয়া এবং ইরান তাদের শক্তি প্রদর্শন করছে এবং পশ্চিমা সামরিক উপস্থিতির বিরুদ্ধে নিজেদের অবস্থান দৃঢ় করছে। মহড়ার পেছনের রাজনীতি। এই যৌথ মহড়ার মাধ্যমে তিন দেশ একে অপরের উপর সামরিক নির্ভরতা বাড়াচ্ছে। বিশেষ করে রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞা ও ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনার মধ্যে এই সামরিক সহযোগিতা একটি বড় বার্তা দিচ্ছে। বিশ্লেষক ঝাং জুনশে বলেন, পিএলএ নেভির যুদ্ধজাহাজ আগেও আফ্রিকার উপকূলে জলদস্যু বিরোধী অভিযানে অংশ নিয়েছে, কিন্তু এবার এই মহড়া পশ্চিমা সামরিক শক্তির জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। ওয়াশিংটন বা নেটো এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে বিশেষজ্ঞরা বলছেন, এই মহড়া যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য কৌশলগত অস্বস্তির কারণ হয়ে উঠতে পারে। বিশ্বব্যাপী ভূ রাজনৈতিক প্রতিযোগিতায় এই তিন দেশের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। সিকিউরিটি বেল্ট ২০২৫ শুধু একটি মহড়া নয়, বরং ভবিষ্যতের এক সম্ভাব্য সামরিক জোটের ইঙ্গিত। এই জোট পশ্চিমা বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করছে। বিশ্ব রাজনীতি কি তবে নতুন এক যুগে প্রবেশ করছে?